নমস্কার, আজকে আমি একটা বিষয় নিয়ে ভিডিও করব। AnimalHusbandry-তে ReegainPlus বলে একটা প্রোডাক্ট আছে। সেই প্রোডাক্টটা হাঁস, মুরগি, গরু, ছাগল, অন্যান্য গৃহপালিত পশু বা যারা ফার্মিং করেন তাদের ক্ষেত্রেও এটা লাগে। এবার যে বিষয়টা নিয়ে আজকে আমি বলবো, এর আগে আপনারা আমাদের হাঁস, মুরগি, গরু, ছাগলের ভিডিও দেখেছেন, সেটা হচ্ছে শুয়োর পালন বা শুকর চাষ। এই শুকর চাষের যে ব্যাপারটা, সেখানে দেখা যায় যে প্রথমে যে বাচ্চাগুলো দেয়, বাচ্চাগুলো অনেকাংশে মরে যায়। মানে যারা শুকর চাষ করে সেগুলো মা শুকরগুলোকে ধাড়ি বলে। এই ধাড়িগুলো যখন বাচ্চা দেয় তখন দেখা যায় যে প্রচুর বাচ্চা মরে যায়, সেগুলো কিছুতেই কন্ট্রোল করতে পারে না। সেক্ষেত্রে এই ReegainPlus-এর ভূমিকা হচ্ছে প্রথম থেকেই, মানে বাচ্চা দেওয়ার আগে থেকেই যদি ওই শুকরগুলোকে ReegainPlus বলে যে প্রোডাক্টটা আছে সেটা যদি খাওয়ায়, তখন দেখা যাবে যে ওই মা শুকরগুলো অনেক হেলদি থাকবে। তারপরে বাচ্চা দেওয়ার পরে সেই বাচ্চাগুলোর অ্যাভেলেবেল নিউট্রিন পাবে, অ্যাভেলেবেল দুধ পাবে, তাতে করে গিয়ে তাদের মর্টালিটি অনেক কম হবে, তারা দ্রুত বাড়বে। এটা তো গেল মানে ব্রুডিংয়ের ব্যাপার বা বাচ্চা দেওয়ার ব্যাপার। পরবর্তী পর্যায়ে যখন ওই শুকরকে বড় করে বিক্রি করা হবে, যেগুলো ধরুন 6 মাস, 7 মাস বা 8 মাস এরকম লেগে যায় 100 কেজি হতে, সেক্ষেত্রে যখনই ওইসব বাচ্চাদের ReegainPlus খাওয়ানো হবে, সেটা খাওয়ানোর পর দেখা যাবে যে যেটা 6 মাস লাগছিল সেটা 4, 4.5, 4, 4.5 বা 5 মাসের মধ্যে মিনিমাম 1 মাস সময়টা কমে যাবে ওই ওজনের টার্গেটে পৌঁছাতে। এছাড়া গ্রোথ ভালো হবে, তার কালার ভালো হবে, আরও যেটা হবে যে মাংসের টেস্ট, মাংসের কালার সব ভালো হবে। আর কোয়ান্টিটি একটা এখনকার যে মানে শুয়োর খাচ্ছে, যেটার ভলিউমটা বেশি, সেখানে গিয়ে দেখা যাবে যে অল্প মাংসতে বেশি ওজন হচ্ছে। বাইরে থেকে দেখলে ওটা বোঝা যাবে না, আর সেটা কালারও যেমন ভালো হবে, সুস্বাদুও হবে। এবার ডোজটা হচ্ছে প্রতি কেজি বডি ওয়েটে হাফ গ্রাম পার ডে।
এটা হিসাবে খাওয়াতে হবে। আর এছাড়া যেসব খাবার খাওয়াচ্ছেন সেসব খাবারের সাথে যে যত খারাপ খাবারই হোক না কেন কেজিতে 20 গ্রাম করে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে যেটা হয়, এদের শরীরের ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যায়। এই ReegainPlus খাওয়ানোর পর তাতে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যাওয়াতে তাদের বিভিন্ন রকমের যে রোগ হয় সেগুলো থাকে না, সুন্দর গেট আপ হয়, স্বাস্থ্য ভালো থাকে। আপনারা যারা শুয়োরের ফার্মিং করছেন, আমাদের এই ReegainPlus এই প্রোডাক্টটা কি করে পাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নিচে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করুন, তাহলেই আমরা আপনাদের ReegainPlus দিয়ে সহযোগিতা করব।